অনেকে অনেক রকম কালাভুনা খেয়েছেন, বাট আজকে আমার হাতের কালাভুনা খান, দুর্দান্ত এবং দারুণ এবং ইউনিক একটা রেসিপি। রেসিপি বানানোর জন্য প্রথমে হচ্ছে মশলা বেটে নিলাম। প্রথমে হচ্ছে কালো জিরা এবং সাদা জিরার গুঁড়া করে নিলাম। দেন হচ্ছে কাঁচা মরিচ থেকে শুরু করে যত প্রকার মশলাপাতি আছে, ফল ফুল সব বেটে নিলাম। বেটে নেওয়া শেষ। এবার হচ্ছে দুই চার পিস গরুর মাংস কাটে বেশ কয়েকটা পিস করে নিয়েছি। বেশ কয়েকটা পিস করার পর ফেলাইয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে ফেলাইয়ে দেওয়ার পর সমস্ত বাটাবাটি মশলাটুকু আমি ফেলাইয়ে দিলাম। মশলা বাটে যদি রান্না করেন, এতে কিন্তু তরকারির স্বাদ দুই তিন গুণ হারে বেড়ে যায়। তো ছোটোবেলায় যখন মশলা বেটে রান্না করতো ভাবতাম কি আজব, কিন্তু তখনকার তরকারি যে কেন এত টেস্ট হতো এটা এখন আমি বুঝি। কারণ বাটা মশলায় মায়ের হাতের, দাদির হাতের, চাচির হাতের যে একটা ছোঁয়া থাকতো, ভালোবাসা, মায়া, সেই তার প্রমাণ। যত ভালোবাসা দিয়ে মেয়ের, প্রত্যেকটা মেয়েই যখন রান্না করে তখন তার সমস্ত ভালোবাসাটাকে দিয়ে মন প্রাণ দিয়ে রান্না করে এবং চেষ্টা করে তার রান্নাটা যাতে খুবই সুস্বাদু এবং দুর্দান্ত ইউনিক হয়। মশলা দিয়ে মাখামাখি শেষে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি গরুর গোস্ত কয়েক পিসে পানি সিদ্ধ দিয়ে দিচ্ছি। যেহেতু বেশি নয়, কয়েক পিস গরুর গোস্ত সিদ্ধ হতে একটু সময়ই লাগবে। আমি চাইলে কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে পারতাম, কড়াইতে সিদ্ধ করতে পারতাম, বাট আমার একটু সময় বেশি লেগে যাবে আর এত সময় আমার নাই, because আমার খুব খিদে লেগে গেছে, তাড়াতাড়ি রান্না করে খেতে হবে, কিন্তু ভালো কিছু খেতে হবে, এই হচ্ছে কথা। যেহেতু ডায়েট আছি, সবজি খেতে হবে, তো আর একটু গ্যাসের প্রবলেমও হয়েছে, সেই জন্য নিয়ে নিলাম হচ্ছে বিখ্যাত মুলাই। চায়নারা মুলাইকে শুটকি বানায় রাখে প্রতি মানে সারা বছর খাওয়ার জন্য। আবার মুলাইয়ের সিজনে চায়নারা হচ্ছে সব সালাতের মধ্যে মুলাই দেয়। তো সেই টেকনিক ফলো করে আমি আজকে চলে আসলাম মুলাই দিয়ে আলুর মুলাই আর গরুর গোস্তের কালাভুনা করতে। মুলাই আর গরুর গোস্ত কালাভুনা করার জন্য মুলাইটাকে ভালোভাবে ছিলে এভাবে গোল গোল করে কেটে মধ্যেখান দিয়ে একটা ফাটা করে দুই পিস করে নিলাম। মুলাই কাটাকাটি শেষ। এবার ধুয়ে নেওয়ার পালা। মুলাইটাকে চার পাঁচবার পানি পাল্টে ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো গন্ধ না থাকে। অনেকে নাক সিটকান মুলাই খান না, আমিও ছোটোবেলায় মুলাই খাইতাম না। মুলাই দেখলে বলতাম এটা হচ্ছে কাজের লোকের তরকারি, পাঠের তরকারি, অর্থাৎ যারা হচ্ছে মাসুল মুসুল মানে বারো মাস বাড়িতে কাজ করে তাদের এটা খাবার, আমরা এই খাবার খাবো না বা আমি এই খাবার খাবো না, এই কথা আমি বলেছি। এখনও আমার মা এই কথা বলে যে এখন তুই আবার মুলাই খাস, আগে তো বলতি মুলাই পাঠের তরকারি। যাই হোক গাইস, সময়ের পরিবর্তন, বয়স হয়েছে, এখন সব খাবারই খেতে পারি আলহামদুলিল্লাহ। এদিকে মুলাইটা ভাজাভাজি করে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে বসায় দিয়েছি গোস্তটা সিদ্ধ। ওইদিকে সিদ্ধ হতে থাকুক, এইদিকে আমার মুলাইটা ভেজে নেওয়া হোক। খুব একটা বেশি ভাজবেন না, যদি বেশি ভাজেন তাহলে মুলাই কিন্তু সিদ্ধ হবে না।
মুলাই ভাজাভাজি আমার প্রায় শেষের পথে, আর ভাজবো না। আর এইদিকে হয়তো সেই দুই পিস গরুর মাংস সিদ্ধ হয়ে গেছে, যা ঝোল আছে এইটুকু, আর বেশি ঝোল দেবো না, পানি দেবো না। যাই হোক, এই পর্যায়ে আমি হচ্ছে জাল লাগাও জাল জাল দিয়ে যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম মুলাইটুকু, কারণ মুলাইটাও সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। মুলাই দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চলে গেলাম সাইডে। সাইডে যাওয়ার পর সাইডে কাজকর্ম করতেছি আর বারবার এসে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মুলাইগুলো ভালোভাবে ভিতর থেকে উল্টে পাল্টে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার মুলাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে, পানিটাও মরে আসছে। এ পর্যায়ে আমি ভালোভাবে কষায় নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত আর কোনো রেমেডি অ্যাড করব না। এভাবে করতে করতে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বসায় দিলাম একটা পাতিলে হচ্ছে পানি। পানিটা অল্প একটু ফুটে আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম চা পাতা। এই হচ্ছে মুলাইয়ের কালো ভুনার কালার নিয়ে আসার একটা দুর্দান্ত মশলা বলতে পারেন। ওহ, চায়ের যা ফ্লেভার রে ভাই, কি আর বলবো, বানায় না খাইলে কি করে বুঝবেন যে কি সুন্দর এবং কি মজাদার হয় এই রেসিপিটা। যাই হোক, কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন, আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর হচ্ছে সেই চায়ের পানিটুক দিয়ে দিছি। চায়ের পানি দেওয়ার সময় কিন্তু স্কিপ হয়ে গেছে ভিডিওটা আমার। তো যাই হোক, ওই যে বললাম যে আমার একটা সমস্যা আছে, আমি ভিডিও ফুল করে করতে পারি না, মশলাপাতি দেওয়ার সময় ভিডিও অন করতে ভুলে যাই, এটাই হচ্ছে আমার সমস্যা। এটা একটু হাইড করবেন, কিছু করার নেই। তারপরে চায়ের পানি একটু আবার রেখেই দিয়েছিলাম, সেই চায়ের পানিটা আবার আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেহেতু মুলাইটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে আমার মুলাইটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, বাকি আছে ফিফটি পার্সেন্ট। দেন আমি চায়ের পানিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চায়ের পানি শুকায় দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দুর্দান্ত কালার চলে এসেছে। আমি কিন্তু ঝোল করব না, আর মুলাইয়ের তরকারিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর বেশি কিছু করব না। ওই যে সেই প্রথমে গুঁড়ো করে নেওয়া মশলাটুকু দিয়ে দিলাম। মশলাটুকু দেওয়ার পর ও ঘ্রাণ যে ছুটছে, পুরো বাড়ি খালি মৌ মৌ করছে, মনে হচ্ছে জান পরাণ ভরে মন ভরে কটা ভাত খাই। খাই খাই করতেছে জীবনটা, খালি কী খাবো কী খাবো। তাই তো বানায় ফেললাম মুলাই দিয়ে গরুর গোস্তের কালাভুনা। কালাভুনাটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।